সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলাপ করব, আপনারা এর মধ্যে থাম্বনেলে দেখেছেন লেখা আছে উড়ন্ত চক্ষু হাসপাতাল বা উড়ন্ত হাসপাতাল। আমার এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি যখন একজনকে বললাম যে তুমি কি উড়ন্ত হাসপাতালের নাম শুনেছ, ও অবাক দৃষ্টিতে আমাকে জিজ্ঞেস করলো, হাসপাতাল তো থাকে নিচে, কিন্তু হাসপাতাল উড়বে কেমনে? আমি তাকে বললাম, না, হাসপাতাল উড়ে না, তবে হাসপাতাল উড়ে এসে মানুষকে সেবা দেয়। তো তার বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি মনে করলাম অনেকে হয়তো এই সম্বন্ধে জানেন না, আমি আপনাদের জানানোর জন্য আজ এসেছি। চলুন শুরু করা যাক।
50, 27 left, clear to land, 230 20.
2014 সাল পর্যন্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সই যাত্রীবাহী বিমান হিসেবে DC-10 ফ্লাইটটি পরিচালনা করে। সেটা ইতিহাসে সাক্ষী হয়েছিল, কারণ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সই ককপিট ক্রু, তারপরে কেবিন ক্রু, ইঞ্জিনিয়ার এবং সবার অক্লান্ত প্রচেষ্টাতেই সম্ভব হয়েছিল শেষ যাত্রীবাহী বিমান অপারেট করার জন্য, যেটা 1984 সালে লাস্ট ফ্লাইট করে। 8টি DC-10-এর মধ্যে যেখানে 5টি DC-10কে কেটে ভাঙ্গারি আকারে বিক্রি করেছে, সেখানে Orbis International, যেটা এনজিও, সে একটি DC-10কে উড়ন্ত হাসপাতালে রূপান্তর করেছে। 1984 সালে যখন শেষ ফ্লাইটটি Sierra 2 Alpha Charlie Romeo Birmingham থেকে ঢাকায় আসে এবং সিদ্ধান্ত নেয় সেটাকে কেটে ভাঙ্গারি আকারে বিক্রি করে, তখন আমি অনেকের কাছেই আবেদন করেছিলাম। কনকর্ড যেমন অনেক দেশে এয়ারক্রাফট মিউজিয়ামে রাখা হয়ে গেছে, ইয়াং জেনারেশনটা দেখতে পারবে, এই সে ছিল কনকর্ড, যেটা ফাস্টার এয়ারক্রাফট ছিল, লন্ডন থেকে চলে যেত আমেরিকাতে 4 ঘন্টায়, 8 ঘন্টার পরিবর্তে। সেরূপ কি এই DC-10-30 এই ঐতিহাসিক বিমানটাকে আমাদের কোনো মিউজিয়ামে রাখা যায় না? তখন অবশ্য কেউই কর্ণপাত করে নাই, কারণ আমার খুব ইচ্ছা ছিল যে এটা যদি আজ থাকতো একটি কোনো এয়ারক্রাফট মিউজিয়ামে, এই যে আজকে তরুণ সমাজ যারা ছবিতে দেখতেছে DC-10, তারা হয়তো প্র্যাকটিক্যালি মানে খুব কাছে থেকে এবং ভিতর থেকে দেখতে পারতো এই সেই DC-10 যে আমাদের ইতিহাস সৃষ্টি করছিল সারা বিশ্বে শেষ যাত্রীবাহী বিমানের।
Orbis International একটি এনজিও কোম্পানি, যেটার প্রতিষ্ঠা হয় 1982 সালে। 2008 সালে ফেডারেল এক্সপ্রেসের সহযোগিতায় ইউনাইটেড এয়ারলাইন্স একটি DC-10-30 তাদেরকে সরবরাহ করে হাসপাতাল বানানোর জন্য। এই এয়ারক্রাফটের ভিতরে থাকে অত্যন্ত দক্ষ 22 জন ডাক্তার, নার্স এবং অন্যান্য টেকনিশিয়ান সহ কর্মচারী কর্মকর্তারা। এটা বিশ্বের 85টি দেশে কাজ করে। অন্ধত্ব দূর করা এবং স্থানীয় ডাক্তার, নার্স ও অন্যান্যদের প্রশিক্ষণ দেওয়া। এটি চট্টগ্রামে 200 জনের চক্ষু রোগীর পরীক্ষা ও 120 জন রোগীর চোখের অস্ত্রোপচার করে তাদেরই অত্যাধুনিক অপারেশনের থিয়েটারের মাধ্যমে। অরবিট ইন্টারন্যাশনাল 1985 সালে প্রথম বাংলাদেশে এসেছিল। প্রায় 10 বার বাংলাদেশ ও চতুর্থবার চট্টগ্রাম সফর করেছে এই উড়ন্ত হাসপাতালটি। 315 জন চক্ষু বিশেষজ্ঞ, নার্স ও বায়োমেডিক্যাল টেকনিশিয়ানদের প্রশিক্ষণ দেয়। পর্যায়ক্রমে অরবিস ফ্লাইং হাসপাতালের তিনটি ছবি দেখাবো, একটি গ্রাউন্ডে, আরেকটি টেক অফ করতেছে এবং একটি অবতরণ করছে DC-10-30। এই ছবিটিতে দেখতে পারবেন যে আপনারা যে DC-10-এর ভিতরের অংশ যেটা কিভাবে হাসপাতালে রূপান্তরিত করলো। একবারে সামনে বলছে cockpit, audio visual room, laser room, conference room, substerile room, তারপরে communication centre, recovery room, hallway, operating room, technical service, classroom ইত্যাদি। আর এই ছবিটাতে দেখতে পারবেন যে আপনাদের যে বেড, হাসপাতালের যে বিছানা, দুইটি বিছানা, একজনের অপারেশন করা হয়েছে, তাকে স্যালাইন দেওয়া হচ্ছে, আর আরেকটা বিছানা খালি। এটা একটা অপারেশন থিয়েটারের ছবি। এখানে দুটি বিছানা দেখা যাচ্ছে। এই দুটি বিছানা সম্ভবত শিশুদের জন্য, কয়েকটি খেলনাও দেখা যাচ্ছে। এইটা আবারও একই ছবি, তবে ওইখানে যেমন যেভাবে দেখানো হয়েছে এখানে একটু অন্যভাবে দেখানো হয়েছে, ইঞ্জিন সহ flight deck, laser room, classroom, audio visual room, communication centre ইত্যাদি। আর এটা হচ্ছে অপারেশন থিয়েটার রুম। আর এই জায়গাটাতে যে কয়েকটা সিট আছে, এখানে যখন যে দেশে যায় ওই দেশে ডাক্তার, নার্স এবং সবাইকে আপনার প্রশিক্ষণ দেওয়ার জন্য এটা ব্যবহার হয়। পিছনে দেখতে পারবেন ভদ্রলোকের পিছনে একটা প্রজেক্টরও আছে। এই ছবিটাতে দেখতে পারবেন একজন ডাক্তার চোখের চিকিৎসার জন্য, মানে পরীক্ষার জন্য দাঁড়িয়ে আছেন। আর এখানে হচ্ছে চিকিৎসা শেষে ওই ছোট্ট মেয়েটির ডান দিকের ব্যান্ডেজ করা মা বের হচ্ছে এয়ারক্রাফট থেকে, অরবিস এয়ারক্রাফট থেকে। এখানে একটা অপারেশন থিয়েটার প্রস্তুতি নিচ্ছে কারো অপারেশন করার জন্য। এখানে একজনের চক্ষু পরীক্ষা করা হচ্ছে। আর এটা বড় করে লেখা আছে অরবিস ফ্লাইং Eye Hospital. এটা আরেকটা বিশাল আকারের অপারেশন থিয়েটার, আপনারা দেখতে পাচ্ছেন মডার্ন অত্যাধুনিক অপারেশন থিয়েটার। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে একটা এয়ারক্রাফট থামলো, এখন ওর ভিতরে তো পাওয়ার দরকার, যে অপারেশন করবে, এয়ার কন্ডিশনিং চলবে, তো ইত্যাদির জন্য স্থানীয়ভাবে ওই ground power unit, AC van সহ অন্যান্য জিনিস সাপোর্ট দেওয়া হয়। যতক্ষণ পর্যন্ত ডাক্তার নার্সরা ওই ভিতরে থাকবেন, অপারেশন নেবেন, ক্লাস নেবেন, ততক্ষণ পর্যন্ত। এটা ছবি ককপিটের উড়ন্ত হাসপাতালের, এটি আরেকটা ছবি। আজ এ পর্যন্তই উড়ন্ত হাসপাতালের সম্বন্ধে বিস্তারিত। ভিডিওর শেষে কিছুটা ভিডিও ফুটেজ আছে এবং কিছুটা খবর, বিভিন্ন পত্রপত্রিকার খবর দেখতে পারবেন। যারা ধৈর্য ধরে দেখতে চান পরবর্তীতে দেখতে পারবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।